একই তো সিম হ্যাঁ একই সিম একই জায়গায় বসে আছি তো না কেন এইবার চান্স টা পেয়েছি লোকের বোকা বানানো এবার তোর বানাচ্ছি দাদা তাহলে মনে বন্ধু তোর ওই সিম কার্ডের আত্মটা ফোন থেকে উড়ি চলে গেছি কি বললি হ্যাঁ ঠিক বলেছি এখনো সাত দিন হয়নি প্লাস্টিক গামলা নিয়ে ষাট টাকা দিয়ে আমি সিমটা টা পোর্ট করলাম এর মধ্যে সিমের মানে আত্মটা উড়ি চলে গেলো এখন আমি কি করবো কোথায় খুঁজবে আমার সিমের আত্মীয় বন্ধু তুই ভয় পাস আমি থাকি তুই ভয় পাস তোর আমি সিমের আত্মাটা যাতে খুঁজি পাস আমি তার জন্য তোর পরামর্শ তুই আমার পরামর্শ মতন কাজটা কর তুই সিমের আত্মাটা খুঁজি পাই ঠিক বলেছেন এই বন্ধু বল না কি করব কোথায় যাব বল না আমার এখন সিমের লাগবে বলছি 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 শুন এই সুজা চল যাবি সামনে দেখবি একটা পুকুর পার বাঁধবে এই পুকুর পাড়ে একটা লোক পাহারা দেয় সমান বলে সেই লোকের কাছে জিজ্ঞাসা করবি সিমের আত্মার ব্যাপারে সব তোর বলে দেবে কোথায় আছে কি নেই একদিন আমারও এমন হইলো বুঝলি তার দিন আমি জানি ঠিক আছে বন্ধু ঠিক আছে তুমি খুব উপকার করলি বন্ধু তুই বস আমি এখনই আসছি আমি আসছি তুই শালা লোকের ঢাকায় আমারও অনেক কবর ঠকিয়েছি আজকে দেখ তোর কি অবস্থা হয় শালা যা আজকে কি হয়েছে ভাই কি হয়েছে বলছি তোমাদের মধ্যে সমেন কে গো এই তো ভাই আমার নাম সোমেন ভাই কি হইতে দাদা আমার বাসাও দাদা আমার সিমের আত্মা চলে গেছে আমার সিমের আত্মার খুঁজে দাও দাদা এ সূর্য মালটা অনেক পাগল আছে সিম কার্ডের আবার আত্মা হয় নাকি যে উড়ি যাবে মালটা একটু নাচানো যা নাও নাচাও হচ্ছে ভাই ভালো করে বুঝবি হ্যাঁ ওই যে কলা গাছ দেখতে পাচ্ছিস ওই কলা গাছের মাঝের পাতায় ওই আগাই দেখবি তোর সিমের আস্থা আছে যা তবে দেরি নেই গা ঠিক আছে দাদা তুমি আমার খুব উপকার করলে দাদা আসছি এই তো এই মনে হচ্ছে এই গাছটাই এই তো এই গাছটাই তো মনে হচ্ছে সিম কাটার আস্থা আছে ওই তো উপরে আছে দেখা দেখো দাদা পাড়ি কি হলো আমার সিমকারের হাতটা মনে আর খুঁজে পেলাম না চলে গেল কি করে